প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দশম শ্রেণী ভূগোল প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির বর্ণনা দাও। উত্তর শুরু করার আগে তোমাদের একটি গুরুত্বপূর্ণ কথা বলে নিই যে এই প্রশ্নটি দিতে পারে, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিন প্রকার ভূমিরূপের বর্ণনা দাও। আমি আমি তোমাদের হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট সবকটি ভূমিরূপের বর্ণনা এখানে তুলে ধরছি চিত্রসহ, কারণ যে কোনো রকম প্রশ্নের উত্তর তোমরা এই প্রশ্নটি থেকে দিতে পারবে। তবে শুরু করা যাক উত্তর। হিমবাহের ক্ষয়কার্য শুধুমাত্র উঁচু পর্বতের ওপরই সীমাবদ্ধ থাকে এবং এই ক্ষয়কার্যের ফলে উঁচু পার্বত্য অঞ্চলে বিভিন্ন প্রকার ভূমিরূপের সৃষ্টি হয়, যেমন এক নম্বর সার্ক বা করি। উচ্চ পার্বত্য অঞ্চলে হিমবাহ চলার পথে উৎপাটন ও অবঘর্ষ প্রক্রিয়ায় হাতলযুক্ত ডেক চেয়ার বা অ্যাম্পিথিয়েটারের মতো ভূমিরূপ গঠন করে। এই ধরনের ভূমিরূপকে ইংল্যান্ডে করি এবং ফ্রান্সে সার্ক বলে। বৈশিষ্ট্য: প্রতিটি সার্কের তিনটি অংশ থাকে। এগুলি হলো মাথার দিকে খাড়া প্রাচীর, মধ্যভাগের ঢালযুক্ত বেসিন বা খাত, উঁচু প্রান্তভাগ। দু নম্বর বৈশিষ্ট্য, দুটি করির মাঝের অংশকে এরিটি এবং চারটি করির মাঝের অংশকে পিরামিড চূড়া বলে। তিন নম্বর পয়েন্ট, করির মধ্যে জল জমে করি হ্রদ সৃষ্টি হয়। উদাহরণ, আন্টার্কটিকার ওয়ালকট সার্ক পৃথিবীর বৃহত্তম ও গভীরতম সার্ক। সার্ক বা করির চিত্রটি তোমরা দেখে নাও। এরপরে হলো এরিটি বা অ্যারেট। করিগুলি মস্তক ক্ষয় ও পার্শ্বক্ষয়ের মাধ্যমে ক্রমশ প্রসারিত হলে দুটি করির মধ্যবর্তী অংশ সংকীর্ণ হয়ে তীক্ষ্ণ প্রাচীরের মতো অবস্থান করে, একে এরিটি বা অ্যারেট বলে। বৈশিষ্ট্য: দুটি করির মধ্যবর্তী স্থানে গঠিত হয়। এগুলি ছুরির ফলার ন্যায় তীক্ষ্ণ বা করাতের দাঁতের ন্যায় খাঁজকাটা। এরিটির কোনো অংশ ভেঙে গেলে এক সার্ক থেকে অন্য সার্কে যাওয়ার পথকে গিরিপথ বলা হয়। উদাহরণ হলো আল্পস পার্বত্য অঞ্চলে এইরূপ বহু এরিটি দেখা যায়। এরপরে হলো পিরামিড চূড়া। একটি পর্বতের বিভিন্ন দিকে পাশাপাশি তিন চারটি বিপরীতমুখী করি তৈরি হলে মধ্যবর্তী শৃঙ্গ বা চূড়াটিকে পিরামিডের মতো দেখায়, এজন্য এর নাম পিরামিড চূড়া বা হর্ন। বৈশিষ্ট্য: অনেকগুলি সার্কের পাশাপাশি অবস্থানের ফলে এটি সৃষ্টি হয়। উপত্যকা হিমবাহের উৎসক্ষেত্রে এইরূপ ভূমিরূপ পরিলক্ষিত হয়। উদাহরণ হলো আল্পস পর্বতের ম্যাটারহর্ন এবং গঙ্গোত্রীর কাছে অবস্থিত হিমালয় পর্বতের নীলকণ্ঠ ও শিবলিঙ্গ শৃঙ্গ দুটি পিরামিড চূড়ার উল্লেখযোগ্য উদাহরণ। পিরামিড চূড়ার চিত্রটি দেখে নাও। কর্তিত শৈলশিরা উপ পার্বত্য উপত্যকা দিয়ে প্রবাহিত হওয়ার সময় হিমবাহ উপত্যকার দুই পাশের পর্বতশৃঙ্গে পাদদেশীয় বা প্রসারিত অংশগুলিকে ক্ষয় করে এগিয়ে যেতে থাকে। এর ফলে ক্ষয়প্রাপ্ত ও প্রসারিত পার্বত্য অংশগুলি ত্রিভুজাকৃতির যে শৈলশিরার সৃষ্টি করে সেগুলিকে বলা হয় কর্তিত স্পার বা কর্তিত শৈলশিরা। বৈশিষ্ট্য: নদীর ঢাল হঠাৎ বৃদ্ধি পেলে এই প্রকার ভূমিরূপ গঠিত হয়। পর্বতের অভিক্ষিপ্তাংশগুলি ক্ষয় পেয়ে যায়। নদী অনেকটা সোজা পথে অগ্রসর হয়। উদাহরণ: হিমালয়ের পার্বত্য অঞ্চলে তিস্তা, তোরসা, মহানন্দা প্রভৃতি নদীর গতিপথে কর্তিত শৈলশিরা দেখা যায়। পরের যে ভূমিরূপ সেটি হলো ইউ আকৃতির উপত্যকা বা হিমদ্রোণী। নদী উপত্যকার মধ্য দিয়ে হিমবাহ প্রবাহিত হলে অবঘর্ষ ও উৎপাটন প্রক্রিয়ায় হিমবাহ পার্শ্বক্ষয় ও নিম্নক্ষয় সমান হারে করে, ফলে ইউ আকৃতির উপত্যকা সৃষ্টি হয়। একেই বলা হয় হিমদ্রোণী। বৈশিষ্ট্য: অনেক সময় এই রকম গভীর উপত্যকায় হিমবাহ গলা জল জমে হ্রদের সৃষ্টি হয়। অনেক সময় হিমদ্রোণীতে অনেক সময় হিমদ্রোণীতে হিমসোপান বা সিঁড়ির মতো ধাপ দেখা যায়। উদাহরণ হলো হিমালয়ের রূপকুণ্ড একটি হিমদ্রোণীর উদাহরণ। হিমসিঁড়ি অসম ক্ষয়কার্যের কারণে হিমবাহ উপত্যকা বরাবর সিঁড়ি বা ধাপ সৃষ্টি হয়। এই ভূমিরূপ হলো হিমসিঁড়ি। হিম হিমসিঁড়িতে বেসিনের মতো অংশ দেখা যায় এবং সেখানে জল জমে সৃষ্ট হ্রদ হলো প্যাটার্নস্টার্ন হ্রদ। বৈশিষ্ট্য: হিমসিঁড়ি সুউচ্চ পার্বত্য অঞ্চলে গঠিত হয়। এটি হিমবাহের ক্ষয়কার্যের তারতম্যের ফলে গঠিত ভূমিরূপ। অনেক সময় হিমধাপে জল জমে প্যাটার্নস্টার হ্রদের সৃষ্টি হয়। হিমধাপগুলি হিমবাহের অগ্রগমন ও পশ্চাৎপসরণের চিহ্নস্বরূপ। উদাহরণ: হিমালয় পর্বতে হিমবাহ অধ্যুষিত অঞ্চলে হিমসিঁড়ি দেখা যায়। ঝুলন্ত উপত্যকা। প্রধান নদীর সঙ্গে যেমন ছোট ছোট উপনদী এসে মেশে, সেই রকম প্রধান হিমবাহের সঙ্গে ছোট ছোট হিমবাহও এসে মেশে। প্রধান হিমবাহের উপত্যকা খুব বড় ও গভীর হয়, তাই ছোট হিমবাহের উপত্যকা প্রধান হিমবাহের উপত্যকার উপর ঝুলন্ত অবস্থায় থাকে। একে তখন একে ঝুলন্ত উপত্যকা বলে।
ঝুলন্ত বৈশিষ্ট্য: ঝুলন্ত উপত্যকা মূল হিমবাহের উপর খাড়াভাবে অবস্থান করে। ঝুলন্ত উপত্যকার ওপর দিয়ে নদী প্রবাহিত হলে জলপ্রপাত সৃষ্টি হয়। হিমবাহ সরে গিয়ে নদী প্রবাহিত হলে ঝুলন্ত উপত্যকার মুখে প্রায়ই জলপ্রপাত সৃষ্টি হয়। উদাহরণ, বদ্রীনাথের কাছে ঋষিগঙ্গা একটি ঝুলন্ত উপত্যকা। রসে মতানে হিমবাহের প্রবাহপথে কোনো উঁচু ঢিবি বা টিলা থাকলে টিলার হিমবাহ প্রবাহের দিকের অংশ অর্থাৎ প্রতিবাত অংশ অবঘর্ষ প্রক্রিয়ায় মসৃণ হয় এবং বিপরীত অংশ অর্থাৎ অনুবাত অংশ উৎপাটন প্রক্রিয়ায় সমতল, এবড়ো খেবড়ো ও ফাটলযুক্ত হয়। এইরূপ ভূমিরূপ হলে রসে হলো রসেমতানে। বৈশিষ্ট্য: রসেমতানে একটিমাত্র শিলাই গঠিত হয়। এর উচ্চতা বেশি হলে এর বিস্তৃতি ও দৈর্ঘ্য কম হয়। রসেমতানের মসৃণ মৃদু ঢালকে স্টস এবং অমসৃণ খাড়া ঢালকে লি বলা হয়। স্কটল্যান্ডীয় ভাষায় রসেমতানে কথার অর্থ ভেড়ার মাথা। উদাহরণ হলো কাশ্মীরের ঝিলামের উপনদী লিরার উপত্যকায় রসেমতানে আছে। পরের পয়েন্ট, ক্র্যাগ ও টেল। হিমবাহের প্রবাহপথে প্রথমে কঠিন শিলা ও পরে কোমল শিলা অবস্থান করলে কোমল শিলা সরাসরি ক্ষয়ের হাত থেকে রক্ষা পেয়ে কঠিন শিলার পিছনে লেজের মতো অবস্থান করে। এই ধরনের কঠিন শিলাযুক্ত অংশকে ক্র্যাক এবং পেছনের ঢালযুক্ত কোমল শিলা গঠিত লেজের মতো অংশটিকে বলা হয় টেল। বৈশিষ্ট্য: ক্র্যাগ অমসৃণ এবং টেল মসৃণ হয়। ক্র্যাক খাড়া ঢালযুক্ত এবং টেল মৃদু ঢালযুক্ত হয়। এই ভূমিরূপগুলি হিমবাহের গতিপথের দিক নির্দেশ করে। টেল অংশটি যতই ক্র্যাগ থেকে দূরে সরে যায় ততই ক্রমশ সরু হয়ে পড়ে। উদাহরণ, স্কটল্যান্ডের মিডল্যান্ড উপত্যকায় এটি দেখা যায়। নেক্সট পয়েন্ট, ফিয়র্ড ও ফিয়ার্ড। উচ্চ অক্ষাংশে সমুদ্র উপকূল সংলগ্ন পার্বত্য অঞ্চলে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হওয়া আংশিক জলমগ্ন হিমবাহ উপত্যকাকে ফিয়র্ড বলে। ফিয়র্ড অংশ অপেক্ষাকৃত ছোট ও কম গভীর হলে তাকে ফিয়ার্ড বলে। বৈশিষ্ট্য: এগুলি মূলত সমুদ্র উপকূলে দেখা যায়। ফিয়র্ড উপকূলে জলের গভীরতা বেশি হয়। ফিয়র্ডের মধ্যভাগের তুলনায় প্রান্তভাগের জলের গভীরতা কম হয়। উদাহরণ, নরওয়ের সজনে ফিয়র্ড পৃথিবীর গভীরতম ফিয়র্ড।